ঘন কুয়াশার কারণে এমভি জাকির সম্রাট-৩ লঞ্চকে রাতে চাঁদপুরের মেঘনায় বরিশালের এমভি অ্যাডভেঞ্চার-৯ লঞ্চটি সজোরে ধাক্কা দেয়। আপনারা দেখতে পাচ্ছেন যে জাকির সম্রাট-৩ লঞ্চের যে ডেক, দেখতে পাচ্ছেন দ্বিতীয় তলার ডেক একদম দুমড়ে মুচড়ে গিয়েছে। আর ডেকে থাকা যাত্রী প্রায় 8 থেকে 10 জন যাত্রী, আমি কোথাও দেখতেছি যে কেউ বলতেছে 15 জন বা 20 জন যাত্রী একদম সাথে সাথে ঘটনাস্থলেই মারা গিয়েছে এই ধাক্কার কারণে। অ্যাডভেঞ্চার-৯ লঞ্চের, মূলত অ্যাডভেঞ্চার-৯ লঞ্চের আলনি গিয়ে সরাসরি এই জাকির সম্রাট-৩ লঞ্চের বডিতে একদম সরাসরি গিয়ে আঘাত করে, যার কারণে দেখতে পাচ্ছেন একদম দুমড়ে মুচড়ে গিয়েছে জাকির সম্রাট-৩ লঞ্চের এই দ্বিতীয় তলার ডেক। আপনারা দেখতে পাচ্ছেন তিনতলায় এই জায়গায় হলো ভিআইপি কেবিন, তো ভিআইপি কেবিনের অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এই দেখতে পাচ্ছেন ডেকের অংশ, ডেকে যে যাত্রীটা রাতের বেলা ঘুমিয়েছিল সে জানতো না যে এরকম একটি লঞ্চ এসে তাকে মানে এরকম লঞ্চকে ধাক্কা দিবে, মানে খুবই ভয়ঙ্কর অবস্থা। তবে আজকে হলো তারিখ 26 ডিসেম্বর। আজকে রাতের ঘন কুয়াশার কারণে অলমোস্ট প্রায় 10টি, প্রায় 11টি লঞ্চ বিভিন্নভাবে দুর্ঘটনার শিকার ঘটেছে। কোনো লঞ্চ বাল্কহেডকে ধাক্কা দিয়েছে, তবে প্রায় 10টি লঞ্চ যাদের সাথে এরকম দুর্ঘটনা, মানে সরাসরি সংঘর্ষে দুর্ঘটনা ঘটেছে। যেমন ইগল 4 এম খান 7 লঞ্চকে ধাক্কা দিয়েছে, অ্যাডভেঞ্চার-৯ লঞ্চ ধাক্কা দিয়েছে জাকির সম্রাট-৩ লঞ্চকে। তো এভাবে প্রায় 10টি লঞ্চ উভয়ের সাথে সংঘর্ষে এরকম ভয়াবহ রকমের দুর্ঘটনা ঘটেছে। তবে একমাত্র জাকির সম্রাট-৩ লঞ্চকে এই দুর্ঘটনাটাই কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর দুর্ঘটনা। আর এই দুর্ঘটনাতে যাত্রীর প্রাণহানি হয়েছে, আর বাকি যে দুর্ঘটনা ঘটেছে সেগুলোতে যাত্রীর প্রাণহানি হয়নি।